বাংলাদেশে জামায়াতে ইসলামীর দশটি প্রধান ঘাঁটি জেলা। রাজনীতির গভীরে ছত্রিশ J twenty four, রাজনীতির ভেতরের খবর বিশ্লেষণ সহ সঙ্গে থাকুন। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে এমন দশটি জেলার তালিকা যেগুলো বাংলাদেশে জামায়াতে ইসলামি রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি প্রভাবশালী। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী একসময় ছিল একটি বড় শক্তি। দু হাজার আট সালের নির্বাচনে মাত্র দুটি আসনে জয় পেলেও কিছু জেলায় তাদের প্রভাব এখনও টিকে আছে। এমন কিছু জেলা আছে যেখানে জামাত ছাড়া অন্য দল জয়ী হতে চায়, তবে প্রয়োজন পড়ে জামায়াতের সমর্থন। আজ আমরা জানাব সেই দশ জেলার কথা যেগুলো জামায়াত ইসলামের ঘাঁটি হিসেবে পরিচিত। দশ নম্বর কক্সবাজার, ইসলামী ছাত্রশিবিরের শক্ত ঘাঁটি। দুই হাজার আট সালে জামাত সারা দেশে মাত্র দুটি আসনে জয় পেয়েছিল, তার একটি ছিল কক্সবাজার দুই। এছাড়া বিএনপি এই জেলার আরও দুটি আসনে জামায়াতের সমর্থনে জয় পায়। নয় নম্বর ব্রাহ্মণবাড়িয়া। দুই হাজার এক সালে জামায়াতের প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হন। এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রভাব দীর্ঘদিন ধরে রয়েছে। আওয়ামী লীগের শাসনামলেও জামায়াত এখানে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। আট নম্বর পিরোজপুর। এই জেলার পরিচিতি অনেকটা আবেগঘন, কারণ এখানে জন্ম নিয়েছিলেন জামাতের অন্যতম শীর্ষ নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তার জনপ্রিয়তার কারণে এই জেলার মানুষ জামাতকে এখনও সমর্থন দিয়ে থাকেন। সাত নম্বর মৌলভীবাজার। বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের নিজ জেলা। আগে থেকেই জামাত এখানে শক্তিশালী ছিল, এখন তার আমির হওয়ার পর এখানে দলের প্রভাব আরও বেড়েছে। পাঁচ নম্বর লক্ষ্মীপুর। জামাত এখানে এতটাই সংগঠিত যে বহু আন্দোলনে এই জেলা অগ্নিগর্ভ হয়ে উঠেছে। শিবিরের কার্যক্রমও এই জেলাতে অত্যন্ত দৃঢ়। বিএনপি ও আওয়ামী লীগ এখানকার মাটিতে দুর্বল। চার নম্বর বগুড়া। বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত, তবে জামাতের অবস্থানও এখানে দৃঢ়। বিগত কয়েক দশকে বিভিন্ন আন্দোলনে জামাত এখানে বড় ভূমিকা রেখেছে। তিন নম্বর গাইবান্ধা। রংপুর বিভাগের মধ্যে গাইবান্ধা জামাতের সবচেয়ে বড় ঘাঁটি। রাজনৈতিক আন্দোলন ও নির্বাচনে এখানকার জনসমর্থন এখনও তাদের পক্ষে। দুই নম্বর রাজশাহী। রাজশাহী বিভাগে জামাত ইসলামী সবচেয়ে বেশি সংগঠিত। এই জেলার রাজনৈতিক মাঠে জামাতের আক্রিয়তা বিএনপি ও আওয়ামী লীগের চেয়েও কিছু ক্ষেত্রে বেশি। এক নম্বর সাতক্ষীরা। সবচেয়ে শক্তিশালী ঘাঁটি। জামাতের বহু আন্দোলন এই জেলা কেন্দ্র করেই হয়েছিল। অনেকেই বলেন দেশের অর্ধেক জামাত সমর্থক যেন এই জেলাতেই আছেন। রাজনৈতিক মাঠে তাদের দখল এখনও চোখে পড়ার মতো। এই ছিল বাংলাদেশের দশটি জেলা যেখানে জামাত ইসলামী এখনও উল্লেখযোগ্য শক্তি হিসেবে বিরাজ করছে। এই জেলাগুলো জামাতের রাজনৈতিক ভিতকে ধরে রেখেছে সবচেয়ে দুর্দিনেও। তাছাড়া বর্তমানে বাংলাদেশের সব জেলাতেই পৌঁছে গেছে জামাত ইসলামের দাওয়াত, পাড়া মহল্লা পর্যন্ত। আপনি যদি রাজনৈতিক এমন গভীর বিশ্লেষণ পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ছত্রিশ J twenty four, পাশে বেল আইকনটিও বাজিয়ে দিন যেন মিস না হয় কোনো প্রতিবেদন। ধন্যবাদ।